আলাইকুম ভিউয়ার্স, আবারও প্রতিদিনের মতন একটা স্বরাজ 744 নিয়ে আসলাম। একবারে আনটাচ গাড়ি, মোটামুটি একবারে ফ্রেশ গাড়ি ধরা চায়। এরকম গাড়ি চাষের গাড়ি উপযুক্ত যারা অবশ্যই খুঁজতেছেন তারা আমাদের এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মোটামুটি নতুনের তুলনায় মোটামুটি অনেকটা দাম কম পাওয়া যাবেন। গাড়িটা ফ্রেশ আছে, কোনো দিক দিয়ে নিয়ে কাজ কাম করা লাগবে না। গাড়িটা 22-এর ডেলিভারি, 22-এরই মেন প্লেট, 22-এর 6-এ ডেলিভারি। সাথে মাহিন্দ্রা মাস্কিও লোটার পাবেন সাথে একটা, ইনশাল্লাহ একবারে ফ্রেশ লোটার, নতুন লোটার, কোনো শব্দ নাই, কোনো সাউন্ড নাই, নতুন লোটার, একবারে নতুন লোটার। তাই গাড়িটা মোটামুটি 22 সালের গাড়ি, ক্যারিংয়ে চাষে দুইটা মিলাই চলছে। সাথে নতুন টায়ার, একবারে নতুন টায়ার, যেগুলো আসছিল হাফ বিট টায়ার হয়ে গেছিলো, তার জন্য আমরা নতুন টায়ার লাগানো হয়েছে আর কি। এরকম গাড়ি অবশ্যই যারা খুঁজতেছেন ফ্রেশ গাড়ি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাহিন্দ্রা, স্বরাজ যে কোনো মডেলের ট্রাক্টর নিতে চাইলে আগ্রহ থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে একবারে পানির দাম, একবারে পানির দাম 6,50,000 টাকা ফিক্স। যদি কারো পছন্দ হয় স্বরাজ 744 চাষের গাড়ি, একবারে নিউ কন্ডিশনের গাড়ি, এরকম ফ্রেশ গাড়ি যারা খুঁজতেছেন, বনার মার্কেট কোনো জায়গায় কোনো মরিচা পড়ছে এরকম কোনো কিছু নাই। তো যাই হোক, সাথে আমাদের মাহিন্দ্রা 585 আর একটা গাড়ি আছে একবারে ফ্রেশ, এই গাড়িটা দেখতে পারেন, মাত্র 900 ঘন্টার গাড়ি, 800-900 ঘন্টার গাড়ি যারা খুঁজতেছেন কম বাজেটের ভিতরে ফ্রেশ গাড়ি, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সাথে আরও পাওয়া যাবেন, এটার সাথে মোটামুটি মাহিন্দ্রা মাস্কিউ লোটার, ফ্রেশ কোম্পানির লোটার, গাড়ির সাথে এই লোটার। তো বন্ধুরা অবশ্যই সবাই দাওয়াত লইল, ইনশাল্লাহ আসবেন। সাথে আরেকটা আছে স্বরাজের লোটার, একবারে 80,000 টাকা দাম। সাথে আরেকটা আছে সবার জন্য প্যাকেজ, একবারে পানির দামে 1,10,000 টাকার মাঝে একটা ট্রাক্টরের বডি, এটা কি বিশ্বাস হয় ভাই? ইনশাল্লাহ আসতে পারেন আমাদের সাথে, আইসা যোগাযোগ করে একবারে পানির দামে এই লোটার বডিটা নিতে পারেন। 1,10,000 টাকার মাঝে এরকম ফ্রেশ বডি যারা খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন। বডিটার কোনো জায়গায় কোনো জোড়াতালি কোনো কিছু নাই। সাথে আরেকটা লোটার পাইতেছেন মাত্র 60,000 টাকায়, একবারে পানির দাম 60,000, 60,000। অফার চলতেছে এই মাসে, অফার 60,000, সাথে 1,10,000, 80,000, এইটা হচ্ছে 90,000। এরপরে হইতেছে এটার দাম হচ্ছে 1,10,000। গাড়ি আছে সাথে 744, যেভাবে মনে চায়। মোটর সাইকেল 1,80,000, সাথে চলতেছে 8,50,000, যার যেটা মনে চায় দ্রুত আসবেন ইনশাল্লাহ। আইসা এই যে মহাজন কাছে আছে, ওনার সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন যদি কারো পছন্দ হয়। কি মহাজন, গাড়ি বিক্রি করবেন না? হাই।
আচ্ছা, আর একটা লোটার আছে, অবশ্যই মজা করলাম, কেউ আবার কোনো মনে কোনো কিছু নিয়েন না। সাথে শক্তিমান লোটার আছে, একবারে ফ্রেশ লোটার, মাত্র 1,30,000 টাকার মাঝে 48 লোটার, কোনো দাম বলা লাগবে না, একবারে ফ্রেশ। যারা আনটাচ লোটার করে নতুন লোটার কেনার আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, সবার জন্য অবশ্যই দাওয়াত লইল, নিকলি আসবেন, চার দাওয়াত লইল, সাথে হাঁসের মাংসেরও দাওয়াত লইল। ইনশাল্লাহ আসবেন, নিজ দায়িত্বে দেখে আসলে যাচাই করে গাড়ি কিনবেন। কেনার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, যে কোনো জেলা থেকে আসতে পারেন, কোনো সমস্যা নেই। গাড়িগুলার কন্ডিশন, আউট কন্ডিশন সব দিক দিয়ে ফ্রেশ আছে। এটা 900 ঘন্টার গাড়ি, একবারে ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি। সাথে যে বডিগুলো বললাম, লোটারগুলো বললাম, যার যেটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। পানির দামে স্বরাজ 744 লোটার, বডি, এই যে এটা, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ দেওয়া যাবে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।